আমার নিজের লেখা নতুন আরেকটি গান গাইতেছি, ঠিক হচ্ছে না না হচ্ছে জানি না, দেখি কেমন হয়। মন খারাপের দেশটা আমার, মন খারাপের দেশটা আমার ভীষণ কালো, নিশিরাতের মন অভিমানেও আমায় ভালোবেসো। শূন্য মনের মনি কোঠায় তুমি আশার আলো, দূর জানায় আমরা দুজন হাঁটি চলো। মনের আধারে আলো জ্বেলে দিয়েছ মনপ্রদীপ, ভালোবেসে এগিয়ে যাওয়ায় হবে আমার জিত। মনের আধারে আলো জ্বেলে দিয়েছ মনপ্রদীপ, ভালোবেসে এগিয়ে যাওয়ায় হবে আমার জিত। ভালোবাসি প্রিয়া তোমায় ভালোবাসি ভীষণ, তোমার কারণেই মন আমার আজ ভীষণ নরম। ভালোবাসি প্রিয়া তোমায় ভালোবাসি ভীষণ, তোমার কারণেই মন আমার আজ ভীষণ নরম। তুমি হলে স্বর্গের পরী তোমাকে শুধু চাই, তুমি হলে স্বর্গের পরী তোমাকে শুধু চাই। তোমার মাঝে আমি আমার হাজার দুঃখ ভোলাই, তোমার মাঝে আমি আমার হাজার দুঃখ ভোলাই। তুমি ছাড়া চাই না কিছু, তুমি আমার জান। তুমি রইলে পাশে ঘরে মনে শান্তির বেড়া জাল। মনের আধারে আলো জ্বেলে দিয়েছ মনপ্রদীপ, মনের আধারে আলো জ্বেলে দিয়েছ মনপ্রদীপ। ভালোবেসে এগিয়ে যাওয়াই হবে আমার জিত, ভালোবেসে এগিয়ে যাওয়াই হবে আমার জিত। তুমি আমার দুঃখের মাঝে সুখ যার ওষুধ, তুমি আমার দুঃখের মাঝে সুখ যার ওষুধ। তুমি ছাড়া বেঁচে থাকাটাই মূল্যটাই নিছক, তুমি ছাড়া বেঁচে থাকাটার মূল্যটাই নিছক। তুমি হাসলে খুঁজে পাই বেঁচে থাকার আশা, তুমি হাসলে খুঁজে পাই বেঁচে থাকার আশা। মারা যাবার শেষ সময় রবে আমার ভালোবাসা, রবে আমার ভালোবাসা। মনের আধারে আলো জ্বেলে দিয়েছ মনপ্রদীপ, মনের আধারে আলো জ্বেলে দিয়েছ মনপ্রদীপ। ভালোবেসে এগিয়ে যাওয়াই হবে আমার জিত, ভালোবেসে এগিয়ে যাওয়াই হবে আমার জিত। ভালোবাসি প্রিয়া তোমায় ভালোবাসি ভীষণ, তোমার কারণে মন আমার আজ ভীষণ নরম। ভালোবাসি প্রিয়া তোমায় ভালোবাসি ভীষণ, তোমার কারণেই মন আমার আজ বিষণ্ণ নরম। ধন্যবাদ।